আর এখানে হলো শুটকি বাজার, দেখতেছেন কত রকমের নানান ধরনের শুটকি আছে। আঙ্গবাড়ির উত্তর দিয়েছি বা একটা খাল, খালের ভিতরে যাইয়া দিই 10 মিনিট একটা তাল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page another video. চলে আসলাম এক নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি দেখলে আপনি হাসতে হাসতে মুতে দিবেন, আর সরি দাঁত বার করে দিবেন। তাহলে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আপনার মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। তাহলে শুরু করি আমাদের এই রাস্তাটা দিয়ে। আজকে আমাদের রাস্তা থেকে আমি ঘর থেকে বাইরে হয়ে সোজাসুজি চলে আসলাম আমাদের মসজিদের কাছ থেকে। এটা হলো আমাদের বাড়ির রাস্তা আর এটা হলো আমাদের মসজিদ। আমাদের মসজিদের পরিবেশটা কত সুন্দর হইতেছে সেটা আপনারা দেখতেই পারতেছেন। দৌলকুচা গ্রামটা আগে কেমন ছিল আর এখন বর্তমানে কেমন হইতেছে সেটার পরিবেশ আপনারা খুব ইজিলি পরিবর্তন দেখতে পারতেছেন। যাই হোক, সবই এটা আমাদের এলাকার মানুষের জন্য আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইরা কতটা উন্নত করতেছে সেটা আপনারা দেখতে পারতেছেন। আগে দৌলকুচা মানুষ নাম দেখতে পারতো না। যাই হোক, চলে আসলাম আমাদের মনের কাছে। এটা হলো আমাদের নতুন ব্রিজ, যা দুইবারের জন্য বৃষ্টি হয়েছে, যা কচুয়ার সকল মানুষই এটা আশ্চর্যজনক মনে করে। তাহলে চলে আসলাম আজকে গাড়ির মধ্যে। আর ভিডিওটা একটু স্কিপ করবেন না, আমি কি দেখাইতে চাইতেছি আপনারা সম্পূর্ণ দেখবেন। আমি ভিডিওটার মূল টপিকটা কি সেটা আপনারা একটু স্কিপ করবেন না, তাহলে ভিডিওটা মিস করে ফেলবেন। তাহলে চলে আসলাম মোড়ের কাছে। মোড়ের কাছে আসার পর গাড়ির মধ্যে উঠলে একটা বেল দেখলাম। দেখেন আমরা এই বেলগুলো সবাই মিস করি। দেখেন আমাদের কচুয়া পৌরসভার রাস্তার অবস্থা। যাই হোক, আগের থেকে একটু তুলনামূলক ভালোই করছে, ইট মিট দিয়া একটু ফালাইছে। আর এগুলো দেখেন আমাদের বর্তমানের অবস্থা, দেখছেন কি কি পরিমাণে মানে রাস্তার বেহাল দশা। তাহলে চলে আসলাম আমাদের কচুয়া বাজারে। এই কচুয়া বাজারের পরিবেশটা দেখেন কত সুন্দর লাগতেছে, মেঘাচ্ছন্ন তো আকাশ আর পরিবেশটা অসাধারণ লাগতেছে। যাই হোক, আমি আজকে আপনাদেরকে কচুয়া বাজারে শাকসবজি এবং মাছ সবকিছু দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তাহলে এটা হলো মাছ বাজার। তাহলে সর্বপ্রথম মাছ বাজারে আসার পর মাছের দোকানগুলো দেখতেছেন যে পরিমাণ দাম, এই পরিমাণে অনেক দাম হয়ে গেছে। পানি থাকার কারণে এত মাছের দাম বুঝতে পারতেছি না কেন। এই যে ভাই পাঙ্কাশ মাছ নিয়ে বিক্রি করতেছে, ভাই কই আমার ভিডিও করে না, আপনি একটু স্কিপ করেন, ঠিক আছে? তারপরে বাইরে ভিডিও করলাম না, চলে আসলাম এই মাছের কাছে। এইগুলো তেলাপিয়া মাছের কাছে 250 টাকা 200 টাকা দরে বিক্রি করতেছে। এত মাছের দাম। আর মুরগির দাম হলো 270 টাকা 60 টাকা করে বিক্রি করতেছে। যাই হোক, এখান থেকে চলে আসলাম। এদিকে দেখেন মাছের অবস্থা, অনেক ধরন অনেক মাছ আইছে, কিন্তু মাছের দাম মোটেও কম ছিল না, ঠিক আছে? এই ভাই এদিক দিয়ে ভিডিও করতেছি, ভাই ভাই আমার একটু ভিডিও করেন, আমার মাছগুলো একটু ভিডিও করেন। ভাই হাসতে হাসতে আমি অবস্থা কেরাসিন হয়ে গেছি। যাই হোক, এই ভাইয়ের হাসি দেখে তো মনের মধ্যে অন্যরকম একটা কৌতূহল সৃষ্টি হয়েছে। ভাইয়ের হাসিটা দেখে অনেক ভালো লাগছে। যাই হোক, মাছগুলো অনেক দাম। ভাইয়ের জিজ্ঞাসা করতেছি, ভাই ইলিশ মাছের কেজিতে কত? ভাই বলে 800 টাকা। এত টাকা দাম হলে মানুষ কিভাবে বলবো? আর এদিক দিয়ে তো আমার এই ভাই আয়া বলতেছে যে আপনার ভিডিও ভালো হয় না, আপনার মোবাইলে ক্যামেরা ভালো না, আপনি কি ভিডিও করেন? আরে ভাই মাছ করতেছি দেখে এখানে দেখেন সকল মাছ ওনারা মানে উঠে চলে গেছে। আমি যে ভিডিও করতেছি তারা ভিডিওর মধ্যে আসতেছে না। যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে মাছ কুটে আছে। আপনার যাদের মাছ কুটা দরকার হয় এখানে চলে আসবেন। আর এখানে হলো শুটকি বাজার, দেখতেছেন কত রকমের নানান ধরনের শুটকি আছে, ইলিশ শুটকি, ফার্স্ট শুটকি, মানে নাম ধরনের মনে হয় কইতে গেলে এটা শেষ হবে না, ঠিক আছে? আর একটা ছোট একটা কথা মনে পড়ে গেলো, আমার একটা ভাই একটা কবিতা বলছিল আর এটা ছন্দের মতন বলছিল, আঙ্গবাড়ির উত্তর দিয়েছি বা একটা খাল, খালের ভিতরে যাইয়া দিই 10 মিনিট একটা তাল, 10 মিনিট একটা তালের ভিতরে 80 মিনিট দানা। যাই হোক, যেহেতু ভিডিওটা শেষ হয়ে গেছে, পরবর্তীতে যদি যান আপনারা এই ছন্দটা শুনতে চান অবশ্যই আমি জানাবো। তাহলে ফান বাজার চলে আসলাম। ফান বাজারে দেখতেছেন অবস্থা কেরাসিন।
আর কোন দিয়া ফান বাজার, কোন দিয়া পেঁয়াজ বাজার, কোন দিয়া মানে মাছ বাজার, ভাই বিভিন্ন রকমের ইয়া হইতাছে। কিন্তু এখানে দুইটা হইলো মানে ফল বাজার। এখানে বর্ষাকালের মাধ্যমে অনেক মাছ ধরা হয়, মাছ গায়ে আনা হয়, এই কারণে বড় ভাইয়েরা ফল দিয়া বসে রয়েছে। যাই হোক, চলে আসলাম এখন আমরা কাঁচা বাজারের মধ্যে। দেখেন কাঁচা বাজারে এক সাইডে হলো কাঁচা বাজার, একটা হলো মুদি মালামাল। এখানে মুদি মালামাল বিক্রি হয়, এখানে অনেক ধরনের মুদি মালামাল বিক্রি হয়। এই ভাইটা আমরা দেখে ভাই আমার একটু ভিডিও করেন, বাইরে একটু ভিডিও করে নিলাম। ভাই দেখেন কি অবস্থা করতেছে। তাই চলে আসলাম একটু সামনের দিকে। সামনে দিয়ে আসার পর এখানে দিক দিয়ে ওরা খাসি সবকিছু বেচতেছে এবং শোষা মাল সবকিছু আছে এখানে। আপনি চাইলে এখান থেকে মানে অনেক ধরনের এই যে ভাই চলে আসলো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তাহলে এই যে অনেক ধরনের নানাতেন কিনতে পারবেন। এখানে হলো হোরা খাসি সব কিছু আছে, জাহি মাহি, তারপরে জুহুন সব কিছু বিক্রি করে। আর এখানে হইলো এই যে সামনে দেখতেছেন মানে মানে ওই যে মাটির খোড়া সবকিছু, মাটির ব্যাংক সবকিছু এখান থেকে খুব ইজিলি নিতে পারবেন। এখানে এই ভাই বিক্রি করতেছে, এখানে চাইলে খুব ইজিলি অনেক ধরনের নানাতান কিনতে পারবেন, আপনারও অনেক ভালো লাগবে। এদিক দিয়ে আংটি আংটি মুলাইতেছে, তারপরে বলতেছে আপনি ভিতরে আইন। যাই হোক, চলে আসলাম ফয়সাল ভাই দোকানে। দেখেননি ফয়সাল ভাই কি একটা হাসি দিছে, মারে মাকে এই কার খাই বউ মা গো মা কি হাসি দিছে। বাইরে কোন ভাই একটা হাই দিয়া দেন, ও বড় ভাই দেখে তো অবস্থা কেরাসিন। যাই হোক, আপনাদেরকে এদিকে দেখাইতেছি। এখন চলে আসলাম এই দেখেন এইদিকে নিয়ে এই এখানে হলো স্বর্ণকারের দোকান। স্বর্ণকারের দোকানের মাধ্যমে দেখতেই পাচ্ছেন এখানে দুই তিনটা স্বর্ণকারের দোকান আছে। কচুয়া বাজারের মধ্যে কোনায় স্বর্ণকার, কোনায় কোন কি, মানে যে যেন জায়গায় পায় এনে দোকান দিয়ে বসে রাখে, কোনো সিরিয়াল মেনটেন নাই, ঠিক আছে। এখানে স্বর্ণকারের দোকান দুইটা, এখানে স্বর্ণকারের দোকান দুইটা। এই ভাই তুন্দুরের ওষুধ বেচা তো ভাইরাল হয়ে গেছে। দেখেন এখানে হলো ফাটা ফুতার ঘষে ঘষে মরছে রয়েছে মরণ। দেখেন আপনারা যদি এখান থেকে চাইলে খুব ইজিলি এই ফাটা ফুতা কিনতে পারেন। অনেক মহিলারা এই ফাটা ফুতা কেনার জন্য জায়গা বিশ্রায় পায় না। আপনারা অবশ্যই চলে আসবেন গোস্ত বাজার। গোস্ত বাজার আসার পর এখান থেকে তরকারি বাজারে ঢুকে দিক দিয়ে আপনি সামনে পেয়ে যাবেন। সামনে পাইলে এখান থেকে খুব ইজিলি কিনতে পারবেন। আর এটা হইলো আমাদের ভাই দোকান। দেখেন কত সুন্দর হাসি। আর এটা হলো গোস্ত বাজার। গোস্ত বাজারে মানে গোস্ত কিনতে আইছিলাম, যে গোস্ত সব বন্ধ, একটা দোকান মাত্র খোলা আছে। ওই ভাই দেখে তো লাইক কমেন্ট সবকিছু দিয়ে দিয়েছে, ভাই আপনি ঠিক আছে। এই ভাই মনে করছিলাম গোস্ত ইয়া রানলে দাঁড়ায় রয়েছে, অন্ধে হুদা সাহেব কাপড়ে হাতে দিয়ে দাঁড়ায় রয়েছে। যাই হোক, আবারই আসলাম, চলে আসলাম আর একটা কাঁচা বাজার। দেখেন এদিক দিয়ে আবারই কাঁচা বাজার কয়েকটা দোকান আছে। আমি বললাম না কচুয়া বাজার কোন জায়গায় কাঁচা বাজার কোন জায়গায় কি হয় এটা আপনারা ঠিকও পাইবেন না। যেখানে যে জায়গায় পায় এখানে মানুষ বৈশা বৈশা বিক্রি করে সবকিছু করতে পারে, মেন্টালিটি খুবই কম আছে। যাই হোক, কচুয়া বাজারের এই যে কাঁচা বাজারের পরিবেশটা আপনার কাছ থেকে কেমন লাগছে আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।